ঘর বাড়ি যেমনই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটির মাধ্যমেই একজন সুগৃহিণীর রুচিশীলতার প্রকাশ পায়। সমস্ত বন্ধুদের জানাচ্ছি সুপ্রভাত। ছোট্ট একটা গ্রাম থেকে আমি মুনমুন তোমাদের জন্য প্রতিনিয়ত প্রতিদিন নিয়ে চলে আসি একটা করে ছোট্ট ব্লগ। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আজকে আমার চ্যানেলে যারা নতুন আসবে, আমার ভিডিওটা দেখো, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আসলে আমি বুঝতে পারবো যে কোন কোন বন্ধুগুলো আমাকে খুব ভালোবাসে আর প্রত্যেকদিন কমেন্ট করে, এটা কিন্তু তোমাদের কমেন্টের দ্বারাই বোঝা যাবে। তাই প্লিজ যদি ভিডিও ভালো লাগে সুন্দর করে একটা কমেন্ট করো। আর দেখো এই যে সকালেই চলে এসেছি আমি ফুল তুলতে। সকালবেলায় ফুল তোলার আনন্দটা যে কতটা লাগে, যারা সকালে ফুল তোলে তারাই কিন্তু বুঝতে পারবে। সত্যি বলতে এই সংসার জীবনে ভালো মন্দ সব কিছু মিলিয়ে মিশিয়ে যা পরিস্থিতিই হোক না কেন, সকালবেলায় ফুল তোলার যে সুন্দর মনোরম দৃশ্যটা আমরা অনুভব করতে পারি নিজেদেরকে নিয়ে, এটা কিন্তু আর কোনো কিছুতে পাওয়া যায় না। আর সকালটা যদি সুন্দরভাবে শুরু হয় তাহলে আশা করি পুরো দিনটাও অনেকটাই সুন্দর যাবে, অন্তত এটা আমরা মনে করি। তো প্রিয় বন্ধুরা, আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে এবং প্রিয় বন্ধুদের যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। কতক্ষণ তোমাদের সাথে বকবক করলাম, আর দেখো এর মধ্যে কিন্তু আমার কাজও হয়ে গেল, ফুল তোলা হয়ে গেছে। আর এখন দেখো জানালাগুলো খুলে দিচ্ছি। বদ্ধ জানালাগুলো যতক্ষণ না খোলা হয় ততক্ষণ পর্যন্ত যেন আমার মনটা যেন দম বন্ধ হয়ে থাকে, মানে মনে হয় যেন একটা রুদ্ধ শ্বাস করা ঘরের মধ্যে রয়েছি। আর এই জানালাগুলো খুলে দিলে সত্যি অপূর্ব প্রকৃতির সঙ্গে কিন্তু নিজেকেও সব কিছুর সঙ্গে মেলাতে পারি আর খুবই ভালো লাগে। তারপরে দেখো সংসারের কাজকর্ম করে সোজা রান্নাঘরে চলে এসেছি। আমাদের এই সংসার জীবনে গৃহিণীদের অনেক কিছু কাজ থাকে, বিশেষ করে দৈনন্দিন জীবনে নিত্যদিনের কিছু এমন কাজ থাকে যেগুলো আমরা এড়াতে পারি না। আর এই সব কাজগুলো রেগুলার করার মাঝেও আবার কিছু কিছু কাজ রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই ঘর বাড়ি বিভিন্ন রকমের। তো ঘর বাড়ি যার যেরকমই হোক, সেইখানে যদি আমাদের রুচিশীলতা নিয়ে থাকি, সেইভাবে কাজ করি, তাহলে কিন্তু ঘর বাড়ি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখা যায়। তো মাটির ঘর, আর মাটির ঘর যাদের রয়েছে তারা তো জানোই যে মাটির ঘর মানে পাকার ঘর যেখানে একটা দুটো পরিষ্কার করা যায়, সেখানে মাটির ঘরের এক টুকরো জায়গা পরিষ্কার করা মানে বিশাল ব্যাপার।
আসলে মাটির ঘরের যত্নটা একটু অন্যরকম ভাবে, ধুলো বালি, এখানে উই পোকা, সেখানে হয়তো এটা, ওখানে এটা, এরকম। আর পাকার বাড়ির ক্ষেত্রে তো এরকম হয় না যে জিনিসপত্রগুলো একটু মুছে নিলে ভালো করে সাজিয়ে দিলে। তো মাটির ঘরে জানো তো হায়রান কষ্ট এগুলো অনেক থাকে যদি আমরা মাটির ঘরের যত্ন নিতে চাই। ঘর বাড়িতে এমনও কিছু কিছু জায়গা থাকে দেখবে এমনভাবে নোংরা হয় যে সেই একটা জায়গা পরিষ্কার করতে গিয়েই আমাদের অনেকখানি সময় চলে যায়। সেই জায়গাটা ঠিকঠাকভাবে পরিষ্কার আর পরিচ্ছন্ন করে পরিপাটিভাবে গুছোতে সারাদিনের অনেকটা সময় যায়। কিন্তু হ্যাঁ, অন্যান্য কাজগুলো না করে এই ওই কাজটা অবশ্যই করতে হবে। আমরা প্রতিদিন এই যে সংসারের সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবো, পরিপাটিভাবে গোছাতে পারবো এমনটা নয়, কিন্তু যে জায়গাটা খুবই অপরিষ্কার ময়লা থাকবে বা যে জায়গাটা খুবই জরুরি আছে পরিষ্কার করার, সেটা কিন্তু অবশ্যই করতে হবে। আর এই জায়গাগুলো পরিষ্কারের মাধ্যমেই কিন্তু আমাদের রুচিশীলতার প্রকাশ পায়। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো বলতেই ভুলে গেছি, এই যে টেবিলটা সরিয়ে আমি শুধু মাটিগুলো ফেলে দিয়ে আসছি। কি মাটি বলো তো? আমার জানালাতে জানো এই যে বৃষ্টি হচ্ছে আর মাটির ঘর, তো মাটির ঘরে ওই যে ভেতরের দিকে যে মানে একটু এই ওপরটায় সিমেন্ট করা ছিল জানালাটার ওপরটায়, তো সিমেন্টগুলো ফেটে ফেটে গেছে আর ভেতর দিক থেকে পিঁপড়েরা সমস্ত মাটি তুলে ওপরে জমা করেছে। এত মাটি ছিল, তোমাদেরকে তো সবটা দেখায়নি, মানে ওই জানালাটায় না এই যে জানালার যে পাল্লাগুলো রয়েছে এগুলোও লাগানো যাচ্ছিল না, আর সঙ্গে রয়েছে অজস্র পিঁপড়ে। তো পিঁপড়ের কামড় যা খেয়েছি, মানে আজ সারাদিন তো আমার গা জ্বালা করবে, কিন্তু তবুও জানো তো জায়গাটা পরিষ্কার করা খুবই জরুরি ছিল। আর কালকে হয়ে ওঠেনি, কালকেই দেখেছিলাম, আর তাই আজকে পরিষ্কার করতে গিয়ে ওখানটা পরিষ্কার করলাম, তারপর লক্ষণ চক আর একটু ফিনাইল দিয়েছি। হ্যাঁ, লক্ষণ চক শুধু দিলে জানো তো এখন কাজ করছে না। আর ওই জায়গাটা যেন অনেক পিঁপড়ে ছিল, মানে এত পিঁপড়ে আমি এখনো পর্যন্ত কোথাও অত পিঁপড়ে দেখতে পাইনি। ওখানে এত মাটির ওপরে মানে অনেক পিঁপড়ে। তো ফিনাইলও দিলাম যাতে করে ওই জায়গার পিঁপড়েগুলো মরে যায়। আর জানো জানালাটা কিন্তু আমি মোছামুছি করিনি, কারণ লক্ষণ চোখ আর ফিনাইলটার ওপরে যদি মোছামুছি করি তাহলে ওরা জায়গাটা কিন্তু পরিষ্কার পাবে, আর পিঁপড়েরগুলো কিন্তু আবার ওইখানে জমায়েত হবে। তাই ভাবলাম যে আজকের দিনটা ওরকম থাক, কালকে মোছামুছি করব। জানালাটা পরিষ্কার করার পর টেবিলটাও অনেকটাই এলোমেলো হয়েছিল। টেবিলটা আমি কাল পরিষ্কার করেছি, প্রতিদিনই টেবিল পরিষ্কার করি, কিন্তু কেন জানি না মানুষের সুবিধা, এই সুবিধার জন্যই টেবিলটা অনেক এলোমেলো থাকে। বাড়িতে তো আর আমরা একজন থাকি এরকম না, বাড়িতে কোনো বাড়িতে চারজন, কোনো বাড়িতে দুজন, তো সবারই যেন তো একটা সুবিধা মতো জায়গা থাকে প্রত্যেক বাড়িতেই দেখবে। আর আমাদের বাড়িতেও কিন্তু রান্নাঘরে এই জায়গাটা সুবিধা মতো, যখন যে যেটা হাতের সামনে পায়, মানে রাখার জন্য আর কোনো জায়গা পায় না, এই টেবিলটাতেই রেখে দেয়।
আর এই সাতে পাঁচে জানো টেবিলটা বেশ নোংরা হয়ে গিয়েছিল, তো জিনিসগুলো গুছিয়ে দিলেও এই যে টেবিল ক্লথটা আছে এটা বেশ ময়লা হয়েছিল, তাই আজকে ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন আর পরিপাটিভাবে গোছানোর মধ্যেই কিন্তু আমাদের রুচিশীলতা প্রকাশ পায়। আমরা সবসময় নিজেদেরকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন ড্রেস পরি, ভালোভাবে থাকি আর ঘরবাড়ি নোংরা থাকে, এতে কিন্তু খুবই অমঙ্গল হয় সংসারে। আর যদি আমরা সংসারের প্রত্যেকটা দিক খেয়াল করি, অন্তত যে দিকগুলো খুব জরুরি থাকে, যে জায়গাগুলো মানে সেই মুহূর্তেই পরিষ্কার করা দরকার, সেগুলো কিন্তু আমাদেরকে আগে পরিষ্কার করে নিতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্নর পর খুব সুন্দর করে যদি গুছিয়ে রাখি ঘর বাড়িগুলো, তাহলে কিন্তু আমাদের এই ঘর বাড়িগুলো সুন্দর লাগবে। তো ঘর বাড়ি যেমনই হোক সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখলে কিন্তু নিজেদেরই রুচিশীলতার প্রকাশ পায় যে মানুষটা কীরকমভাবে গোছানো পছন্দ করে, সুন্দরতা পছন্দ করে। হয়তো মাটির বাড়িতে সুন্দরতা অতটা নাও ফুটে উঠতে পারে, কারণ ভাঙাচোরা বা এদিক ওদিক পিঁপড়ে মাটি এইসব ব্যাপার, কিন্তু চেষ্টা করাই বৃথা কি। তাই দেখো টেবিলটা গুছিয়ে এখন গ্যাসের টেবিলটা ভালো করে মুছে নিলাম। সংসারের কাজকর্মগুলো করার পর এই গোছানোর কাজটা যদি করে নিই, তারপর জানো তো এতটা ক্লান্তি লাগে। আর জানো আজকে কিন্তু আমি সকাল থেকে কিচ্ছুটি খাইনি, শুধু এক গ্লাস জল খেয়েছিলাম। তাই কালকে রাত্রিতে লুচি করেছিলাম, সেগুলো ছিল, আর সেই লুচির থেকেই আমি দুটো লুচি এখন চা দিয়ে খেয়ে নিচ্ছি। আমাদের জানো সংসারের কাজ করতে করতে সব সময় যে পরিপাটিভাবে বসে খাওয়া দাওয়া করব নিজেদের জন্য এরকম সময় সুযোগ খুব কম পাওয়া যায়। বিশেষ করে যে সব দিনেই পাওয়া যাবে এরকমটা হয় না। হ্যাঁ, কোনো কোনো দিন হয়তো হয়ে যায়, আবার কোনো কোনো দিন কিন্তু একটুও সুযোগ থাকে না। আর আজকে তো গোছাতে যা আমার অবস্থা অনেক নাজেহাল হয়ে গিয়েছে, কারণ ওই জানালা আর টেবিল ক্লথ মানে খুবই অনেকটাই সময় লেগেছে। তারপর চাটা আর লুচিটা খেয়ে একটু শরীরে বল শক্তি বাড়িয়ে চলে এলাম আমার রুমে। আমি শুধু এটাই ভাবছিলাম যে কখন আমার রুমে যাব। আসলে কদিন ধরে দেখছি জানো কোথাও কিছু নোংরা হয়নি, কিন্তু বেশ মাকড়সার বাসা বেঁধেছে। জানি না কাদের বাড়িতে কি হয়, তবে আমাদের গ্রামে জানো প্রত্যেকের বাড়িতেই মাকড়সার বাসা কিন্তু অগুন্তি। কোথা থেকে যে আসে তার ঠিক নেই। আর ঝুল বা এটা সেটা কোনো পোকাই নেই, কিন্তু মাকড়সা প্রচুর রয়েছে। তাই ভাবলাম মাকড়সা তো তাড়াতাড়ি জাল ছড়িয়ে দেয়, তাই মাকড়সা যাতে জাল ছড়াতে না পারে একটু ঘরটা ঝাড়াঝাড়ি করে নিচ্ছি।
ঘর বাড়ি ঝাড়াঝাড়ি পরিষ্কার করলে দেখবে কিছু কিছু জায়গায় জিনিসপত্রের ওপর ঝুল পড়ে, আবার একটু নোংরাও মনে হয়। তো সেই জিনিসগুলো যতক্ষণ না আমরা কাচা ধোয়া করব ততক্ষণ কিন্তু গোছানো পরিপাটি সুন্দরতা ফুটে উঠবে না। আর নিজেদেরও না মনের মধ্যে খুঁতখুঁতানি লাগবে যে এই জিনিসটা কাঁচা হলো না, কীরকম একটা বাজে লাগছে, মানে ঝাড়া মোছা পরিষ্কার সব কিছুই যেন বেকার হয়ে যায়। আর তাই দেখো অনেকগুলো জামা কাপড় আবার সঙ্গে চাদরগুলোও নিয়ে চলে এসেছি। জামা কাপড় তো প্রতিদিনই কাচতে হয়, আর আজকে কিন্তু চাদরগুলোও নিয়ে চলে এসেছি। তো এগুলো সব কেচে করে শুকোতে দিয়ে দেব। এখন চলে এসেছি রান্না করতে। আর আজকে দেখো রান্নায় কি কি করেছি। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর পুরনো বন্ধু নতুন বন্ধু সবাই একটু পাশে থেকো আর সুন্দর করে কমেন্ট করো। দেখো আমার মাছের ঝোলও হয়ে গিয়েছে, আর এখানে করেছি উচ্ছে ভাজা। আর এটার মধ্যে রয়েছে চচ্চড়ি। ব্যাস, এগুলো দিয়েই আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো টাটা।